হ্যালো স্টুডেন্ট, আজ আমি এই ভিডিওতে তোমাদের ক্লাস 10-এ অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা ম্যাপ পয়েন্টিং দেখিয়ে দেবো যে কীভাবে ম্যাপ পয়েন্টিং করতে হয়। দেখো আমি পরপর করে দেখাচ্ছি না, এখানে শুধুমাত্র করে দেওয়া আছে, আমি বিষয়টাকে তোমাদের খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ওখানে তোমাদের প্রদত্ত রেখা মানচিত্রে উপযুক্ত চিহ্ন প্রতীক সহ ধরো 10টা ম্যাপ পয়েন্টিং করতে দেওয়া হবে। আমি এই ম্যাপে তোমাদের দেখো ধারে লিখে নিয়েছি, এরকম অনেকগুলো আমি এই ম্যাপ করেছি, সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর নির্দেশিকাতেও আমি তোমাদের কীভাবে করতে হয় ইন্ডেক্স বা নির্দেশিকা সেটাও দেখিয়ে দেবো। দেখো এখানে আমি প্রথমে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে, দেখো এইখানে লেখা আছে যে ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এইটার ক্ষেত্রে দেখো ভারতের সর্বোচ্চ যে পর্বতশৃঙ্গ সেটা দেখো ডাইরেক্টভাবে মানে সরাসরি কিন্তু দেওয়া নেই, এখানে দেওয়া আছে ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, তাই তার নামটা তোমাকে আগে জানতে হবে। এই নামটা হচ্ছে কেটু বা গডউইন অস্টিন, যেহেতু ভারতের সর্বোচ্চ শৃঙ্গ বলেছে। দেখো সেইটাই আমি এখানে কিন্তু করেছি যে কেটু, এখানে যেহেতু আমি নামটা জানি তাই দেখো এখানে আমি লিখেছি কিন্তু কেটু, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ লিখিনি। এবার আমি দেখো তোমরা যদি নির্দেশিকা দেখতে পাও, এখানে দেখো যেটা আমি লিখেছি যে এই চিহ্নটা এখানে দিয়েছি, আর এখানে লিখেছি ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। মানে ম্যাপে যেটা সরাসরি দেওয়া থাকবে, মানে তোমাদের যেটা করতে দেওয়া থাকবে সেইটা তোমাদের নির্দেশিকায় উল্লেখ করতে হবে, আর তার যে নামটা হবে সেইটা তোমাদের ম্যাপে উল্লেখ করতে হবে। এইভাবেই কিন্তু করলে পুরো নাম্বার পাওয়া যাবে। এবার দেখো আমি যেটা 2 নম্বর নির্দেশিকা দেখিয়েছি, আর বাকি সবগুলো যেগুলো করেছি আমি পরে বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো চা উৎপাদক অঞ্চল। এবার চা উৎপাদক অঞ্চল আমরা যদি নাম জানি তাহলে লিখব, না হলে শুধুমাত্র আমরা চা উৎপাদক অঞ্চল দেখিয়ে দেবো। দেখো এখানে আমি যে চা উৎপাদক অঞ্চল, এই যে দেখো এইখানটা দেখিয়েছি যে আসাম যে অংশটা, সেই অংশটা দার্জিলিং আসাম আমি চা উৎপাদক অঞ্চলটা দেখিয়েছি। এখানে যেহেতু আমি নামটা লিখিনি তাহলে এখানে চা উৎপাদক অঞ্চল এখানেও তোমরা লিখবে, আর নির্দেশিকাতেও সেটাই লিখবে। তারপর আমি 3 নম্বর এখানে যেটা দেখিয়েছি দেখো যে এই যে দেখতে পাচ্ছ যে বৃষ্টিচ্ছায়া অঞ্চল, এই যে বৃষ্টিচ্ছায়া অঞ্চল, বৃষ্টিচ্ছায়া অঞ্চলের নামটা আমরা জানি, সেই নাম বা আমাদের লিখতে হবে, সেই নামটা হচ্ছে শিলং। দেখো আমি এখানে শিলং লিখেছি বা শিলং করেছি, কিন্তু আমি নির্দেশিকায় লিখেছি দেখো যে বৃষ্টিচ্ছায়া অঞ্চল। 4 নম্বর আমি যেটা দেখিয়েছি দেখো কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এটা যদি আমি কোনো নির্দিষ্ট নাম জানি তাহলে নামটা দেবো, না হলে আমি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল হিসাবে দেখো এইটা দেখিয়েছি যে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। এখানে তোমরা তাহলে লিখে দিতে পারো এটা যে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, যে কৃষ্ণ মৃত্তিকা। যেহেতু আমি এখানে কোনো নাম জানি না বা নাম লিখছি না তাই আমি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল দেখিয়েছি। দেখো এখানে দেখতে পেলে বুঝতে পারো যে নির্দেশিকাতেও আমি কিন্তু তাই করেছি। এবার আমি 5 নম্বর এখানে যেটা তোমাদের করে দেখিয়েছি সেটা হচ্ছে যে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এর নামটা দেখো, এটা আমরা জানি যে করমণ্ডল উপকূল, এই যে আমি দেখিয়েছি, নাম যেহেতু জানি দেখো তাই আমি এখানে করমণ্ডল উপকূল লিখেছি, কিন্তু আমি এখানে যখন নির্দেশিকায় লিখেছি তখন দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল এইভাবে লিখেছি।
এবার দেখো আমি এখানে তোমাদের যেটা দেখিয়েছি সেটা হচ্ছে যে ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ অরণ্য এরও আমরা নাম জানি, তাই নামটা কি লিখেছি আমরা এখানে, যে সুন্দরবন। এখানে অবশ্য আমি নামটা লিখিনি, এখানে তাহলে এটা লিখতে হবে যে সুন্দরবন। আমি যেহেতু এর নামটা জানি তাই লিখবো সুন্দরবন, আর নির্দেশিকায় গিয়ে লিখবো হচ্ছে এখানে দেখো ম্যানগ্রোভ অরণ্য। আর একটা একইভাবে দেখিয়েছি দেখো ভারতের ম্যানচেস্টার। আমি ভারতের ম্যানচেস্টার যেটা সেটা হচ্ছে যে যেহেতু আহমেদাবাদ, দেখো এখানে আমি ওই জন্য আহমেদাবাদ লিখে দেখিয়েছি, কিন্তু আমি এখানে ম্যাপে দেখিয়েছি হচ্ছে যখন নির্দেশিকা করেছি ভারতের ম্যানচেস্টার। এবার দেখো অনেক সময় যদি সরাসরি আসে, যেগুলো আমি নির্দেশিকায় দেখাইনি, আমি তোমায় বলেছি, দেখো ধরো এখানে দিল্লি সরাসরি দিয়েছে, নামটাও দেখো দিল্লি দিয়েছে, আমি এখানে দেখিয়েওছি দিল্লি, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নির্দেশিকাতেও দিল্লিটাই লিখতে হবে, মানে সেক্ষেত্রে তোমরা ম্যাপেও যা লিখবে নির্দেশিকাতেও তাই লিখবে। তাছাড়া দেখো আরও অনেকগুলো এখানে আমি করে দিয়েছি, সেগুলো একটু তোমরা দেখে নাও। তারপর দিয়েছি আরাবল্লী পর্বত, এই যে আরাবল্লী পর্বত আমি এখানে ধরেনি বলে এতগুলো ইন্ডেক্স দেখাইনি। কচ্ছের রণ, এই যে কচ্ছের রণ। তারপর দেখো দেওয়া আছে লোকটাক হ্রদ, এই যে দেখো এখানে লোকটাক হ্রদ। তারপর দেখো এটা তো দেখালাম কাবেরী নদী, এই যে দেখো কাবেরী নদী। আর নদীর ক্ষেত্রে কিন্তু আঁকার সময় তোমাদের এরকম প্রবাহ পথটা দেখিয়ে দিতে হবে যে নদী কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে। তারপর দেখো এই দুটো তো দেখালাম যে মান্নার উপসাগর, এখানে দেখো আমি এই যে মান্নার উপসাগর দেখিয়েছি। তারপর হচ্ছে কি ইন্দিরা পয়েন্ট, এই যে দেখো ইন্দিরা পয়েন্ট। এবার ইন্দিরা পয়েন্ট এখানে দেখো দেখতে পাচ্ছ, আর আমি এখানে করেছি হচ্ছে লাক্ষাদ্বীপ, এই যে লাক্ষাদ্বীপ। তাহলে আমি বোঝাতে পারলাম কি ব্যাপারটা, যে আসলে বিষয়টা হচ্ছে কি, যখন তোমাদের সরাসরি দেওয়া থাকবে যে ধরো দিল্লি বা কিছু, তখন তোমরা যেটা তোমাদের করতে দেবে দিল্লি, সেইটা ম্যাপেও দিল্লি লিখবে, নির্দেশিকাতেও দিল্লি লিখবে। কিন্তু যখন নামটা না দিয়ে এইভাবে দেওয়া থাকবে যে ধরো বৃষ্টিচ্ছায়া অঞ্চল, তখন তোমাকে কিন্তু বৃষ্টিচ্ছায়া অঞ্চলের নামটা লিখতে হবে। যেমন আমি এখানে শিলং লিখেছি, কিন্তু নির্দেশিকার ক্ষেত্রে আমায় এই যেটা দেওয়া থাকবে প্রশ্নপত্রে সেই বৃষ্টিচ্ছায়া অঞ্চলটাই কিন্তু এখানে লিখতে হবে। তাই দুটো বিষয় আশা করা যায় তোমরা বুঝতে পারলে। যদি কোথায় তাও বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে জানাবে কমেন্টে, আমি আরও ভালোভাবে বিষয়টা তোমাদের বলে দেবো। তো আজকে এই ছিল ভিডিও। আর যে ম্যাপ পয়েন্টিং আমি সাজেশান দিয়েছি তার মধ্যেই কমন পাবে, এটা আমি জাস্ট কীভাবে করতে হয় সেটা একটু দেখিয়ে দিলাম। দেখা হবে পরের ভিডিওতে।